আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমার ব্লগটি হচ্ছে রাইস। রাইস রান্না করার পরে মনে হলো যে আমি আমার ফ্রেন্ডের সাথে, আমি আমার বন্ধুদের সাথে, আমি আমার ভিউজদের সাথে, আমি আমার শুভাকাঙ্ক্ষীদের সাথে এই ইয়াটা শেয়ার করে নিই, রাইসটাকে, এই খাবারটাকে। এটা খুব সুস্বাদু একটি খাবার। আর যেটা আমি বলবো সেটা হচ্ছে এটা কিভাবে আমি তৈরি করেছি। রাইসটা দেখেন পুরোই একবারে হচ্ছে আমরা রেস্টুরেন্টে যেভাবে রাইস খাই সেই রাইসের মতন। তো প্রথমে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে মরিচ, ধনিয়া পাতা কেটে নিই। প্রথমে ডিমটাকে আমরা যেভাবে পোস্ট করি, পোস্ট করার মতো ডিমটা করে নিই। তারপরে হচ্ছে ওইটার ভিতরেই হচ্ছে আমি বাসায় ভাত ছিল সে ভাতটা আমি দিয়ে দিই। রান্না করা ভাত দিলেও হবে। তারপরে আমি যেটা করেছি সেটা হচ্ছে বাসায় যে আমার স্টিম রাইসটা ছিল সেই রাইসটা আমি এখানে দিয়েছি। আর স্টিম রাইস দিয়ে হচ্ছে আমরা খুব সুন্দর করে সুস্বাদু করে আমরা হচ্ছে কি করতে পারি, একবারে রেস্টুরেন্টের মতো রাইস তৈরি করতে পারি। আমার এই মানে ভিডিওটা কিছুটা দীর্ঘ হচ্ছে, আমি চাইলে এটাকে এক মিনিটের মধ্যে শেষ করতে পারতাম, কিন্তু আমি যদি এক মিনিটের মধ্যে এটা শেষ করে দিতাম তাহলে আপনারা এত সুন্দর করে রাইস রান্না করার রেসিপিটা বলতে পারতাম। হয়তোবা আমি আপনাদের সুন্দর করে দেখাতে পারিনি যে কিভাবে রাইসটা রান্না করা হয়। এক হাতে ক্যামেরা, বাসায় হচ্ছে তখন বিদ্যুৎ ছিল না, বৃষ্টি হচ্ছে, এজন্য আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু আপনারা আমি যেভাবে বলি সেভাবে যে রাইসটা রান্না করেন, অবশ্যই আমরা অনেকে এটাকে কি বলি, বাঘা ভাত বলি, আমাদের গ্রামের ভাষায় বাঘা ভাত বলে, অনেকে ভাজা ভাত বলে। তো বাঘা ভাত আর ভাজা ভাতের ভিতরে অনেক তফাৎ। যখন আমরা রেস্টুরেন্টে যাই ওদের খাবারটা হয় খুবই সুস্বাদু, খুবই সুমধুর। বাসায় কেন এরকম হয় না? তার কারণ হচ্ছে বাসায় আমরা সসটা ব্যবহার করি না। ঠিক সেম বাঘা ভাত ভাজা ভাতের মতো রান্না করে আমরা লাস্টে যেটা করব হচ্ছে নামানোর দুই মিনিট আগে আমরা সসটা দিব। আমি এখানে দুইটা সস ব্যবহার করেছি, প্রাণের বিড়ি ঝাল সসটা এবং হচ্ছে ঘরোয়া একটি সস। আপনারা দুইটা হচ্ছে টমেটো সস এখানে ব্যবহার করতে পারেন। আর দেখেন কি সুন্দর হয়েছে, কালারটা যেমন সুন্দর হয়েছে খেতেও খুব সুন্দর হবে। আর সময় নিব না, শুধু এক বলবো আপনাদেরকে, শূন্য পকেটে ছেলেদেরকে কখনো বিয়ে করবেন না, কারণ যখন তাদের পকেট ভরে যাবে, আপনার কাছ থেকে তার সাধ্য আদায় হবে, তখন সে আর আপনার দিকে তাকাবে না। তখন সে ভিন্ন কোনো নারী, ভিন্ন কোনো পুরুষে, ভিন্ন আদার্সে, এটা শুধু মেয়েদের ক্ষেত্রে, শুধু ছেলেদের ক্ষেত্রে, দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। শূন্য হাতে অসহায় ভেবে কোনো মেয়েকেও বিয়ে করবেন না, আর শূন্য পকেটে ছেলেদের তো একেবারেই বিয়ে করবেন না, কারণ পকেটটা যখন ভরবে নারীটা তখন আর আপনি থাকবেন না। তো আমার চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আজ আর নয়, ধন্যবাদ।